একটা খুব ইচ্ছে এতগুলো প্লে বাটন দেখে মানে মনে হয় তো এই বাড়িতে
মানে ঘেউ ঘেউ করে না।
তুই ওকে কোলে নে।
স্বর্গ, ইউটিউবের স্বর্গ চলে এসেছি আমি।
তাহলে আর একটা কথা বলি,
সত্যি কথা বলি আমার খুব ইচ্ছে জীবনে যেন এরকম একটা দিন আমারও আসে, আমি যেন একটা
ঘরে আরো তিনটে আছে, ওকে একটু তুলে দাও না,
না আসবে,
প্লে বাটন পাই।
ওকে ওকে একটু কোলে তুলে দাও না।
ভালো করে কাজ করে পারে উনি
চলো আমরা টাইম ফুল গাছ নেবো এখান থেকে। দেখো কত, বলছি বস্তাটা তুলে নিয়ে চলে যাই না গো।
মা তোমাকে আর বাড়ি থেকে বেরোতে দেবে না।
কেন গো?
মা মাটি আজকে বিকালে রেডি করে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়েছে।
কি সুন্দর দেখো।
মা বলবে মাটি তোদের জন্য
আমি চলে এসেছি পিয়ুষ্মিতা দিদের বাড়িতে, মানে পিয়ুষ্মিতা দিদির শ্বশুর বাড়িতে।
থাকে সামনে, ঠিক আছে, ঢং করছে, কোনোদিনও আসে না, বলে আজকে আমি চলে এসেছি।
না আগে আমি এসেছি কিন্তু ভিডিও করা হয়নি আর অত গল্পও করা হয়নি আজকের মতো। চলো আমাদের জন্য এখন মোমোটা রেডি করছে দাদা, নিয়ে এসেছে। এত কিছু দরকার ছিল না।
আমি নোংরা তাড়াতাড়ি করছি না, আমার সাথে রান্না বান্না চলে এসে হেল্প করছে।
চাও করেছে দাদা, দিদি আমাদের জন্য চাও করেছে। আর এইদিকে দাদা আবার কেক কাটছে। কালকে তো মেরি ক্রিসমাস, তাই জন্য কেক
হুম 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 হুম
ও আমাকে অলরেডি
রেডি করছে আমাদের
হুম।
ফোনে বলে দিয়েছে ওদেরকে আজকে ক্রিসমাস কেক খাইয়ে দেবো।
জন্য। চাও করেছে।
আচ্ছা, এগুলোকে দিয়ে দেবো কেন?
এত কিছুর কোনো কিছু প্রয়োজন ছিল না দাদা, আমাদের শুধু চা খাওয়ালেই হতো, আমরা তাতেই খুশি হতাম।
না গো, এসছো খুব ভালো হয়েছে গো।
আর না খাওয়ালেও তাতে না খাওয়ালেও খুশি হতাম, কারণ তোমাদের ব্যবহার আমার খুব ভালো লাগে আগাগোড়াই।
না গো, খুব খুব খুশ খুশি।
কে দাদা বলছে যে তুমি চেনো যাবে এটা ওটা, আমি তুমি নির্দ্বিধায় চলো, কিচ্ছু কোনো ব্যাপারই না। বলছে থাকবে তো, রাস্তা দিয়ে তিন চারটে বাড়ি খোঁজ নিয়ে তারপরে এসেছি।
না গো, খুব ভালো লেগেছে। হ্যাঁ, এটা ঠিক, মানে থাকবো কিনা এটা ঠিক। হয়ে গেছে, মজা হয়েছে তাই না?
চলো আমরা খাওয়া দাওয়া করবো, আরো অনেক মজা করবো। আজকে এই বাড়িতে পুরোপুরি থেকেই যাবো ভাবছি, ছাদেও
হ্যাঁ, থেকে যাবো।
থেকে যাও, থেকে যাও, আমাদের কোনো সমস্যা নেই, থেকে যাও।
যাবো আমরা, ছাদেও। হ্যাঁ আমার বিয়ে সামনে, তোমাদের কিন্তু যেতে হবে, আমি ইনভাইট করবো, ঠিক আছে?
যাবো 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 যাবো।
নাচতে হবে খুব।
একদম নাচে স্টেজ ফাটিয়ে দেবো।
না চাই আমি এক্সপার্ট, চাপ নেই।
না না
বারবিকিউ, এই বারবিকিউ বাদ দাও, বারবিকিউ আজকে আর করতে হবে না।
তোমরা না খেলে আমরাও খাবো না, একটা তো খেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লিজ প্লিজ বোঝো, আমাদের আছে, আমি তো পারবোই না, যাবো দোস্তকে বলো আমি পারবো না।
একটা খাও, একটা খাও।
ও আগে না, পাপা খায় না গো কিছু, আমি খাবো সত্যি।
তাহলে তাহলে পাপাকে দিয়ে দিচ্ছি। একটা খাও, একটা খাও, তাহলে একটু কেক খাও, একটু কেক খাও।
রান্না করে রেখেছি আমি, রান্না করে কেক আছে, ঠিক আছে, তুমি এত রিকোয়েস্ট করছো আমি নিচ্ছি একটুখানি, নাও।
চল খাওয়া শুরু করো। এত কিছু মেয়ে দেখতে এসেছিলাম, কিন্তু মেয়ে তো নেই এই বাড়িতে, বউ আছে।
করো করো। এই যে আমাদের এক সুপুত্র আছে,
হ্যাঁ হ্যাঁ, পিঙ্কি।
হ্যাঁ আসো,
যার জন্য পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছে না।
মেয়ে দেখতে এসেছি তাই আমাদের এত কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছে।
না না, মেয়ে দেখতো না, আমরা মেয়েকে নিয়ে এসেছি বিয়ে দেবো, তাই এখানে খুঁজতে এসেছি। পাত্র এখানে আছে নাকি?
আমাকে
পাত্রী তো পাত্র সেট করে আছে।
দাদা তুমি একটা মোমো নাও।
আমি খাই না গো।
দাদা খেতে পারতে তো প্লিজ।
ও মোমো খায় না।
খাও না, আমরা খেয়ে নিয়েছি।
না এখান থেকে একটু নাও।
তুমি খাও না, তুমি খাও না, তুমি
আচ্ছা ঠিক আছে, না না একটু নাও, না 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 প্লিজ প্লিজ
কিসের জন্য বসে আছিস?
খাও। আমরা
কেউ খেতে
প্লিজ না, প্লিজ নাও
খেয়েছি, আমরা খেয়েছি গো।
দেবে না, তোকে চলে যাও এখান থেকে।
একটু একটু একটু।
তুমি বলছো এখন আমি একটু, কারণ
খেলে
রেক্সোনা রেক্সোনা তুই আমি এটা দিয়ে খাইনি,
আমি অ্যাকচুয়ালি মোমো খাই না গো। তুমি বলছো এখন।
রেস্টুরেন্টকে দিয়েছি তো আমি।
আমি একটা খাবো, আমি এর থেকেই খেয়ে নিচ্ছি, আমি একটাই খাবো।
এ কি না,
আরে না, আমি খেয়ে শুয়েছি।
খাবো পরে, আমি আগে ছাদে যাবো।
হ্যাঁ চলো।
ছাদটা জাস্ট মানে অসাধারণ।
ছাদে ঘুরে বাড়ি যাবো।
আমার লাগবে না ভাই, কেউ খাবে।
আবার বাড়িতে নিয়ে এসেছে ভগবান।
নিয়ে যাবো, নিয়ে যাবো।
এগুলো
এইটুখানি হবে তুলে তুলে নিয়ে যাবো, এটা রেখে দাও।
এগুলো প্রিয়স্মিতাকে আমাদের তরফ থেকে একটা দিয়ে দাও, একটা।
হ্যাঁ একদমই তাই, আমরা মিষ্টি খাই না, মিষ্টি একজনই খায়, যার নাম আমি বলতে পারবো না। আমরা সকলে মিলে ছাদে যেতে চলেছি।
হ্যাঁ, শিলু বলেছে যে আমি যে গাছ এনেছি সেই গাছগুলো সব দেখবে, আর এখন শিলুকে সব গাছগুলো আমি দেখাবো। তো চলো উপরে যাওয়া যাক।
একদমই তাই, চলো না গো কালকে আমাদের পিকনিকে।
চলো দাঁড়াও, আমি জুতো নিয়ে আসি। আমি সত্যি বিশ্বাস করো আমার খুব মজা লাগে, কিন্তু কি করবো, এমন দিনে তোমরা বলছো পঁচিশে ডিসেম্বর, কি করা যায়? সব নিয়ে ওই এক দশ কাঠটা কাঠটা একটু বেশি নিয়েছে না, খাটের কাঠটা একটু ভালো, ওই
গাছ মানে বাড়ি জুড়ে শুধু গাছ। দেখো এখানে কতগুলো লাকি বাম্বু রেখে দিয়েছে, এখানে কতগুলো।
আমার
এদিকে দেখা ভাই, এখানে আমার দেখো লাকি বাম্বু রেখে দিয়েছে। আর গাছ এত পছন্দ করে।
এই দাঁড়াও, এই জানলা খোলো একবার, দেখো কতগুলো গাছ
ও
নেহাত এখন
রয়েছে।
জানলা খুলে দেখাবে।
নেহাত এখন আমার ঘরটা অতিথিরা ছিল বলে এই কয়েকদিন ফাঁকা, না হলে গাছের জন্য হাঁটতে পারতে না। আমার ঘরে এত গাছ থাকে, ভর্তি জানলায় ভর্তি গাছ।
জানলায় কি আছে গো? ওরে বাবা রে,
দারুণ করেছে জানলাটা। আমার ঘরে এত গাছ থেকে হাঁটার জায়গা থাকে না। নেহাত এখন সবাই এসেছিল, সবাই মনে হচ্ছে
এখানে বসলে এখানে বসলেই শান্তি হয়ে যাবে।
তাই না, কি সুন্দর হাওয়াও
আবার
আমার খুব ভালো লাগে, আমার না গাছ থাকলে মনে হয় একটা পজিটিভ পজিটিভ
দিচ্ছে একটা।
আবার একটা ব্যাপার আছে, আবার ঘরে গাছ থাকলে এমনি
একদম একদম আমার খুব ভালো লাগে।
চলো আমি আর লেট করতে চাই না, আমি এখন ছাদে যেতে চাই।
ঠান্ডা থাকে। হ্যাঁ,
চলো চলো চলো।
রোদের তাপটাও তো বেশি, যে কারণে দেখবে
চলো আমরা চলে এসেছি ছাদে, এখানে কত
হ্যাঁ
গাছ থাকে না,
গাছ।
হ্যাঁ, গাছ সব নষ্ট হয়ে যায়।
মরে যায় অল্প কদিনে। এখন তো শীতের সময় বলে
একজন এসেছে, গাছের অভাব নেই ছাদে। তোমার বাড়িটাই নার্সারি পুরো। আর
এরপর গাছ বিক্রি করব।
সিম দেখবো বলছে, এদিকে আসো দেখে যাও। ওয়া, আমার মাও জানো পুরো তোমার মতো জেঠিমা, সরি, আমার মাও তোমার মতো যে গাছপালা লাগাতে প্রচন্ড পরিমাণে পছন্দ করে।
এই দেখো কত সিম, দেখেছো? দেখো সিম ভর্তি,
দেখি দেখি দেখি, এখানে আসো আসো, এই জায়গার সিমটা দেখো, এই
এই দেখো সিম ধরেছে।
সিম ভর্তি, দেখো উপর থেকে নিচে অব্দি।
জায়গার সিমটা দেখো।
ও দেখো
চারিদিকে পুরো সবজি বাগান, ফুল টুল দিয়ে ভরে রেখেছে পুরো।
বন্ধু, সিমগুলো দেখো প্রচুর হয়েছে কিন্তু, বলো দাদা।
হ্যাঁ অনেক অনেক সিম হয়েছে, আরো হবে।
একটুখানি গাছে এত হবে ভাবা যায় না।
গাছটা তো বেশি বড় না?
সুমি
টবে লাগানো গাছটা,
হ্যাঁ, তবে
দেখেছো?
না না
না না
কিন্তু হ্যাঁ, গাছের গোড়াটা কিন্তু অনেকটা মাটি নিয়ে আছে, বলো।
একটা চারি, এটা চারি, এটা একটা চারি, এটা একটা চারি।
হ্যাঁ, অনেকটা মাটি নিয়ে রয়েছে।
গাছের গোড়াটা অনেকটা মাটি নিয়ে আছে।
মানি প্লান্ট গাছ না
যত বেশি মাটি নিতে হবে তত ভালো হয় গাছ,
হ্যাঁ
দেখো কি ভালো লাগে
না?
এদিকে আয় ভাই, স্ট্রবেরি গাছ, এটা ভালো লাগছে।
এটা যে স্ট্রবেরি গাছ, পাহাড় থেকে নিয়ে।
এটা দেখ,
তবে সুমি, সিমের মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে। এটা কি
এইখানে দেখ স্ট্রবেরি গাছ, ফুল ফুটেছে, যখন ফল হবে তখন আমি আসবো। আর এইদিকে চারিপাশ দিয়ে শুধু গাছ লাগানো,
মেদিনীপুরে? আচ্ছা জেঠিমা, এই এই সিমটা কি খেতে খুব ভালো তো?
ডালিয়া ফুল গাছ পুরো ভর্তি ছাদে। যখন ফুল ফুটবে তখনই আসবো, এখন অত মজা নেই দেখে। চলো এখন তো আমরা বাড়ি চলে যেতে হবে, কারণ এই যে হচ্ছে রান্নাঘরটা, যেটা দোলাদি রান্না করে।
বানিয়ে দেবো তোকে, চাপ নিস না, বানিয়ে দেবো।
হ্যাঁ বানিয়ে দিবি আমাকে?
আর আমাদের বাড়িতে যে বোম্বাই লঙ্কা দেখেছি তোমাদের, এরকম সাইজের এক একটা
আমার না খুব ইচ্ছা এরকম একটা ঘর বানানোর আমার ছাদে।
মারাত্মক ঝাল, মারাত্মক ঝাল, বুঝতে পেরেছি।
আমার ভাইকে আর না হলেও আমি এক মাস ধরে ঘেনিয়ে যাচ্ছি,
গন্ধ।
আচ্ছা তোমাদেরকে আমি এটাও বলে রাখলাম, ও আর বাবা বানাই দিয়েছে, ওরা পারে নাকি?
ভাই চল বিচুলি নিয়ে আসি ঘর বানাই। ওর সময় হয় না তো আমার সময় হয় না।
হ্যাঁ
জানি পারে না। আমার ভাই বলছে আমি ইউটিউব দেখে দেখে তোকে বানিয়ে দেবো, বলেছে তাই অনেক।
ওই লঙ্কাটা
সার নিয়ে
আর এই জেঠিমাকে না অনেকটা আমার মায়ের মতো দেখতে।
গরম ভাতের সাথে আলু সিদ্ধ।
আজ কাজ করতে করতে সেদিন সেদিন কত বিল বলো ডেলি তিন দিন
বলো মানে তোমার মতো পুরো দেখতে হয়, তোমার মা একটু ইয়াং, তোমার একটু বয়স হয়ে গেছে, একটু ডিফারেন্স। তোমার মতো পরিষ্কার, তোমার মতোই পরিষ্কার, তোমার থেকে হালকা একটু লম্বা হবে তাই না?
না না কাকিমা এখনো ইয়াং।
হালকা একটু লম্বা, কিন্তু তোমার মতো পরিষ্কার টরিষ্কার, তোমার মতোই কথাবার্তা। মানে যাই হোক, এসে আমার ভীষণ ভালো লাগলো।
ভালো লাগে না হতে বলে একটা গাছ লাগানো।
আমি আগেও এসেছি বহুবার, কিন্তু আজকে বেশি ভালো লেগেছে।
কল্পনার বাইরে এত লঙ্কা হয়েছে গাছ।
বাড়ি কি যেতে হবে না?
এই আমাদের বাড়ি আমাদের বাড়ি লঙ্কা খেয়েছো তো?
চলো বাড়ি চলো।
কেমন?
বাড়ি যেতে হবে না তো?
দশ মিনিটের নাম করে দু ঘন্টা হয়ে গেল।
বাড়ি যেতে হবে না তো?
যেতে হবে না, তোমরা থেকে যাও।
আমরা সবাই ছাদে চলে এসেছি বলে ও চলে এসেছে।
কে এসছে? কে এসছে?
মিল্কি পাপা,
কেউ এসছে?
একটু ধরো না ফোনটা, ওকে একটু আমি ধরি দেখি। এদিকে আসো। ও এত ভালো না, কি পালিয়ে যাচ্ছে, ও পালিয়ে যাচ্ছে। সত্যি ও ভীষণ ভালো। আমরা এসেছি, একটা চিৎকার না কিছু না, আমরা আদর করেছি, সুন্দরভাবে আদরটা উপভোগ করেছি, ভীষণ ভালো। টাইম ফুল নেওয়া হচ্ছে, দেখো এখানে কত টাইম
শিকড়ের কোনো ব্যাপার না না?
পুঁতে দিলেই শিকড় হয়ে যাবে।
ফুল গাছ রেখে দিয়েছে দাদা, বেছে বেছে দিচ্ছে আর আমরা নিয়ে যাব, তাই তো?
ও আচ্ছা আচ্ছা, মানে ডাল দিলে
এগুলো একবার লাগালে পুরো জঙ্গল হয়ে যাবে, খুব সুন্দর।
আর ভালো লাগে কিন্তু দেখতে, যখন ফোটে ভীষণ সুন্দর লাগে।
পুরো নটার সময় ফুটবে।
কিন্তু এটাতে যখন ফুল ফুটবে তখন আমাকে নিয়ে গিয়ে দিস। হ্যাঁ
একদমই তাই বাবু। আসলো বলে এগুলো জঙ্গল কোথা দিয়ে আসলো
আমি না আমি না আমি না গাছ চিনি না গো, সত্যি কথা। আমি ভেবেছি কি এগুলো সার দেয় না, অনেক জঙ্গল পাতা মাতা এনে হলো, তাই ভেবেছি।
দেখো। আর একজন প্লাস্টিক নিয়ে এসেছে আমাদের জন্য, আমরা ফুল
না আমি না
এতে হয়ে যাবে তো?
গাছ নেবো তাই।
এই যে,
হ্যাঁ এটা এটা সিঙ্গেল পাপড়ি, ওগুলো থোকাই, যেগুলো থোকাই এগুলো কয়েকটা ডাল দে।
ও হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক ঠিক ঠিক।
আমার না খুব ভালো লাগে সব লোকজনকে
এগুলো আচ্ছা আমরা নেবো, দুজন ভাগ করে নেবো। আমাকে একটু দিও, তুমি অল্প নিও, ঠিক
হ্যাঁ একটা প্লাস্টিক
না রে, তোকে
আছে?
না না একটা কাজ কর, বস্তাটা ধরে নিয়ে চল।
দেবো কেন রে?
এ নিয়ে গেলে এ মাটিটা পাবো আমি, মাটিটা পাবো, মাটিটা পাবো, মাটি নিয়ে গেলে এ মাটিটা দিয়ে দাও, মাটিটা দিয়ে দাও।
মা এই বাড়ি থেকে আর বেরাতে দেবে না, ওই মাটি মা রেডি করেছে, মাটি সমেত বস্তা ধরে নিয়ে চল। মাটি রেডি করেছে,
এইটার ফুলটা ভালো,
আমার জন্য একটা মাটিও কেনা না, আমি সব ইঁদুরের মাটি জোগাড় করে ফুল গাছ লাগাই।
ওরে সাবাস, সব থেকে
খুব ভালো তো, পুরো গুঁড়ো গুঁড়ো
মাঠে আমি মাঠে
বেটার।
পুরো গুঁড়ো গুঁড়ো।
গিয়ে জানো ইঁদুরের মুঠি, ওকে বলতে
আমি জানি না, আমি জানি না,
আমি সুমিতাকে বলছিলাম, তোমাকে
হবে না।
আমি জানি না
বলিনি।
চলো আমরা টাইম ফুল গাছ নেবো এখান থেকে। দেখো কত, বলছি বস্তাটা তুলে নিয়ে চলে যাই না গো।
মা তোমাকে আর বাড়ি থেকে বেরোতে দেবে না।
কেন গো?
মা মাটি আজকে বিকালে রেডি করে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়েছে।
কি সুন্দর দেখো, মানে এই বাড়িতে তো অনেক গাছ, তাই জন্য এইগুলো লাগবে না, তাই তো?
মা বলবে মাটি তোদের জন্য রেডি করেছি।
তাই এগুলো আমরাই নিয়ে চলে যাচ্ছি।
না এগুলো মানে পুরনো হয়ে গেছে তো, ডাল বেশি হয়ে গেছে।
এইদিকে আরো আছে, এদিকে বালতিতে ভর্তি। এইদিকে দেখো বালতিতে পুরো ভোট।
বাবু, ও মিল্কি সোনা পাপা,
পাপা চলো, তোমার সাথে আমরা মিট আপ করিনি খুব একটা, তুমি খুব কিউট এন্ড খুব ভালো,
মিল্কি আমাকে খুব চেনে।
তাই না?
হ্যাঁ ওর
চলো আমাদের এখন বাড়ি যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় আমাদের। ওই দেখো রেক্সোনার সাথে কি আদর করছে, ই সালা।
এই কি কোলে নেওয়া যায়?
এ রেক্সোনা আমাকে একটু দিবি?
হ্যাঁ, কিছু বলে না,
না ও আমাকে ছোট থেকে চেনে।
আমার কাছে আসবে রেক্সোনা?
সেই জন্য আমার ভয় করে।
আমার কাছে আসবে?
হ্যাঁ হ্যাঁ যাবে, যাবে না কেন?
ধর দেখি ফোনটা একটু ধরো দেখি দি, আমার একটু দেখি।
আমার কাছে আসলে কিছু করবে নাকি?
হ্যাঁ সবার কাছে আসবে। না না,
সুমি, তুমি কি বাড়ি যাবে না আজকে?
এই আমি মিল্কিকে কোলে নিচ্ছি,
হ্যাঁ, আমি মিল্কিকে কোলে নেবো।
হ্যাঁ
পিয়ুষ্মিতা দি
আমার
নিচে নিচে
মিল্কিকে।
মুখ চেপে চাটবে, চাটবে আমার মুখ।
নিচে হাত রাখো, নিচে। হ্যাঁ এই তো,
হ্যাঁ, আমি কি মিল্কিকে নিয়ে যাব?
কি সুন্দর, খুব ভালো, ওকে
হ্যাঁ তুমি নিয়ে চলে যাও,
হ্যাঁ, আমি ওকে নিয়ে যাবো।
কি কিউট দেখতে গো।
হ্যাঁ নিচে নিচে ধরো।
আমি কোলে নিতে পারছি না,
কি ভালো লাগে আমার। ওর গায়ে এত পশম, তো পশম অনেক সুন্দর লাগে।
ওকে নিয়ে যাব। চলো দাদা, চলো দাদা, আমাদের নিয়ে যাই।
না না না, ওকে আমি নেবো।
চাটছে ও তোমাকে চাটাচ্ছে না, দেখো দেখো দেখো।
বাবা নাও নাও নাও, তুমি নাও।
পুরো একটা বাচ্চা মানুষের মতো।
এই নাও মিল্কি পাপাকে নাও, তুমি নাও। তুমি ধরবে?
নিচে নিচে ধরো, নিচে
পারবো নিতে যদি ফেলে টেলে দিই?
নিচে ধরো।
ছেড়ে ছেড়ে দাও।
ওর এইটুকু বেলার ফটো আছে আমার কাছে।
ও আচ্ছা, তাহলে দাদাই ধরুক।
আমরা এসেছিলাম পাঁচ মিনিটের জন্য, টোটোওয়ালাকে দাঁড় করিয়ে এসেছি, এখন দু থেকে আড়াই ঘন্টা হয়ে গেছে, প্রায় আড়াই ঘন্টা। আর এখনো আমরা এবার বাড়িতেই রয়েছি।
কিভাবে যে সময় কেটে গেল বোঝাই গেল না।
ভাবো
টোটোওয়ালা এই জন্য মানে তুমি আর থাকবে না, গিয়ে দেখবে চলে গেছে।
সত্যি তাই আমরা বুঝতেই পারি
একদমই তাই।
তুমি কি ভয় পেলে না? মিল্কি তো পুরো ঢেকে দিচ্ছে গো।
বাবা বকে দাও।
বাবা,
মানে কতটা ভাবো, কতটা মানে জানে যে কথা শোনে।
কথা শোনো, খুব কথা শোনো।
বকে দাও বলেছে, বকে দিচ্ছি।
চলো আমরা এখন বাড়ি চলে যাব।
মিল্কি তো একটা
টাটা বাবু।
চলো আমরা চলে যাচ্ছি। তোমাদের সাথে কথা বলে তো ভীষণ ভালো লাগলো।
এই ওর সঙ্গে একটা ফটো তুলবে বলছে শান্তি।
আর আগেও আমি কথা বলেছি, আর এখন আমরা
তুমি কোলে নিতে পারবে? না তাহলে
হ্যাঁ
বাড়ি যাচ্ছি। এখন তোমাকে আমরা নিয়ে যাবো গো, চলো গো।
কামড়াবে না, কামড়াবে কি বলবো?
তুমি ভিডিওটা শেষ করো, চলো আসি, বাই বাই টাটা, এটা বলো, চলো চলো
আজকে যদি না হতো কালকে, মানে কালকে এই জন্য এটা যদি না হতো আমি সত্যি যেতাম। যাবো আমি এবার যাবো।
ভীষণ ভালো লাগলো।
চলো আমরা অনেকক্ষণ গল্প করেছি,
আর বাড়িতে যখন আমি একা থাকবো তোমাকে ফোন করবো, টুক করে চলে আসবে।
একদমই তাই।
অনেক
এখন
আমি আড্ডা
মজা করেছি,
চলে যাবো বাড়িতে,
মারার লোক পাই না গো সত্যি।
ঘুরেছি, আর এখন আমরা
আমরা যাবো, ছেড়ে আবার
ফোন করবে শুধু চলে আসবো।
বাড়ি যাব। আর তোমাদেরকে মিস করব, সত্যি মিস
একদমই খুবই মিস
একদম মাঝখানে
করবো।
করবো।
কারণ অনেক
চলে আসবে, ঠিক আছে?
এ তোমরা সত্যি এরকম চলে আসবে, ঠিক আছে?
মজা করেছি।
এরপর থেকে
ওরা ফটো তুলে দে, ওটা ফটো তুলে দে।
এত দূর, মানে আমাদের ওখান থেকে অনেকটা দূর আসা হয় না।
যখনই শিলুদের বাড়িতে আসবে তখনই চলে আসবে,
হ্যাঁ অবশ্যই আসবো,
দিদি, আমি
এটা আমি বলে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আমি প্রমিস করলাম দাদা রিপন দা তোমাকেও
অবশ্যই আসবো।
আমার একটা খুব ইচ্ছে এতগুলো প্লে বাটন দেখে মানে মনে হয় তো এই বাড়িতে
মানে ঘেউ ঘেউ করে না।
তুই কোলে নে।
স্বর্গ, ইউটিউবে স্বর্গ চলে এসেছি আমি।
তাহলে আর একটা কথা বলি,
সত্যি কথা বলি, আমার খুব ইচ্ছে জীবনে যেন
ঘরে আরো তিনটে আছে।
ওরে বাবা,
এরকম একটা দিন আমারও আসে, আমি যেন একটা
ওকে একটু তুলে দাও না,
না আসবে, ভালো
প্লে বাটন পাই।
ওকে ওকে একটু কোলে তুলে দাও না, একটা ছবি তুলবে, ভয় পাচ্ছে তুলতে।
করে কাজ করো, মানে নিজের মন থেকে কাজ করো, ঠিক আসবে।
না ঠিক, ও তুলতেও পারবে না কেন লাগবে।
আর তার থেকে বড় কথা আমাদের ঘরে এখনো তিনটে রয়েছে, আমরা এখনো লাগাইনি।
ও মাই গড।
ছোট একটা মিনিও আছে।
কিন্তু এটা এটাই সাকসেস।
হ্যাঁ, এই বছর এখন তো ছোট করে দিয়েছে।
এখন তো দিচ্ছে জানি না, খুব কষ্ট ওই জন্য।
এখন ছোট ছোট করে দিয়েছে গো সত্যি।
কিচ্ছু করবে না,
ছোট দিয়ে এই
হ্যাঁ
কিচ্ছু করবে না,
বড়টা ভালো লাগবে।
এখন দেখবে
সাপোর্ট দাও, সাপোর্ট দাও।
যাই হোক, এই বাড়িতে এসে তো ভীষণ
কিন্তু জানো
হ্যাঁ এই
ভালো লাগলো প্রত্যেকটা জিনিস।
ফেসবুকের এই সিস্টেমটা খুব বাজে।
এরপর থেকে আসতেই থাকবো, আসতেই থাকবো।
অন্তত অন্তত ওয়ান মিলিয়নে অন্তত একটা কিছু দিতে হতো।
হুম,
চলো লাস্ট পর্যন্ত টাটা।
টাটা
সোনা মিল্কি
টাটা।
টাটা টাটা।
সোনা তোমায় মিস করবো বাবু, ওকে আমার খুব
চলো
সবাইকে মিস করবো।
পছন্দ হতো।
আজকে আমরা সারা রাত তোমাদের নিয়েই ভাববো, এবং
চলো অনেক মিস করবো।
টাটা।
কালকের দিনও, কালকের দিনও তোমাদের নিয়েই ভাববো।
আনছি।
আমরা এরপর দেখা করবো, ঠিক আছে?
তাহলে টাটা দিদি।
বল আশা করে থাকবো
একদম মজা হবে
হুম, একদম
আমরা তোমরা
হাত ছেড়ে দে।
যেন কালকে আসো।
দাদা, দাদা টাটা, ভালো থেকো দাদা, অনেক ভালো লাগলো, ঠিক আছে?
এবার এবার হ্যাঁ, টাটা টাটা, খুব ভালো লাগলো। আবার আসবা, ঠিক আছে?
নিশ্চয়ই। আর তুমি আমাদের বাড়িতে যেও প্লিজ, খুব খুশি হব, মন থেকে খুব খুশি হব।
একদম একদম, খুব ভালো লাগলো। না না, অবশ্যই যাবো।
এত সন্ধ্যেটা ভালো কাটলো।
এবারে এবার
একদমই তাই।
আমাদের আমাদের।